জয় গৌর হরি। গৌর গোবিন্দ সেবাশ্রমের বাৎসরিক মহামহোৎসবের সমাপ্তি অনুষ্ঠানের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের স্মরণ আছে, 27 তারিখ শুভ অধিবাসের মধ্য দিয়ে মহাপ্রভুর সপার্ষদ সবাইকে আমরা এখানে আহ্বান করেছিলাম, বৈষ্ণবগণ তারা এসেছিলেন। আজ আমাদের বড় দুঃখের দিন, বেদনার দিন। সেই সব মহন্তগণ যারা এসে আজকে এখানে উৎসবে এই 2 দিন থেকে আমাদের মধ্যে আনন্দ দিলেন, আজকে আমরা সেই মহন্তদেরকে উৎসব সমাপনের পর বিদায় জানাবো। আবার এক বছরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আবার আমাদের সেই অধিবাসের আহ্বান দিয়ে সেই বৈষ্ণবগণ মহন্তগণকে আবার এখানে আনিয়ে আমরা আবার আনন্দ করতে পারবো। তাই আজকের সেই দধিভঙ্গ মহন্ত বিদায়ের যে পথ আমার পূর্ণ কাকা আপনাদের সামনে আস্বাদন করবেন, ক্রম অনুযায়ী বলবে। এখন রঘুনন্দন, মহাপ্রভুর আদেশে রঘুনন্দন তিনি আসছেন এই দধিভাণ্ড ভঞ্জন করবার জন্য। মহাপ্রভুর ভক্তগণ মালা এবং চন্দন এবং সেই দধিভাণ্ড এগিয়ে দিচ্ছেন মহাপ্রভুর হাতে লীলা স্মরণ করা। তিনি কি করছেন, রঘুনন্দনের হাতে সেই গলায় মালা পরাচ্ছেন। সেই পদগুলি সেগুলি ক্রমে ক্রমে পূর্ণ কাকা আপনাদের সামনে পরিবেশন করবেন। আর আপনারা কেউ হুড়োহুড়ি করবেন না। যখন দধি ভাণ্ড ভঞ্জন হয়ে যাবে, সেই দধি ভাণ্ড নিজের অঙ্গে মাখবেন, বাচ্চাদেরকে মাখাবেন, কিন্তু কেউ গড়াগড়ি দেওয়ার সময় হুড়োহুড়ি করবেন না, দয়া করে অপেক্ষা করবেন।
হরে কৃষ্ণ।